কি বলছো?
বাকি যেটি কাজ আছে
কি বলছো? হ্যাঁ, কি বলছো বলো? আমাকে বলছে যে ওই যে ওই বইগুলো যে দেখছো, ওই যে ওখানে বইগুলো, ওগুলো আমাকে বলছে ঝেড়ে দিতে। আমি বলছি তোমার কাজ করে পোষাবে না, তোমারই থাক।
কেন পোষাবে না, আমি চলে যাচ্ছি, তুমি করো কাজটি। আর বাকি যেটি আছে, আমার ঘর ঝাড়া তো হয়ে গেছে, এখন এই আঙুলটা ঝাড়তে আছে, বইগুলো ঝাড়তে আছে, আর বাকি যে একটা কাজ আছে সেটা করো, তাহলে তোমার পুষিয়ে যাবে।
কোন কাজটা? তো হয়েই তো গেছে, তো ঘর তো বেশ সুন্দর করে ঝেড়ে মুছে দিয়েছো, কাঁচটা এখন একটু মুছতে হবে, তাই তো?
হ্যাঁ তাহলে হ্যাঁ
হ্যাঁ, কাঁচটা এখন একটু মুছতে হবে।
কাজগুলো মুছে দিবা, এই কাজটা, এই জায়গাটা, আর বাইরে যেটি আছে সেটি ঝেড়ে ঝেড়ে করবা, তারপর বিছানা আছে তোমার পুষিয়ে যাবে, যাও কাজ করে পুষিয়ে যাবে।
হুম। না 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 না, আমার পোষানোর দরকার নাই বাবা।
আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, না, কাজ ও শুরু করেছে, মানে অ্যাকচুয়ালি ঘরটা ঝাড়াছে, দেখো কত সুন্দর ঝেড়েছে।
না না না, তুমি তো বললে যে আমার কাজ করে পুষিয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর, একটুও ঝুল নেই কোথাও। হ্যাঁ, সুন্দর করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, ওখানে বইগুলো ছিল সব ইয়ে করেছে, এই ম্যাডাম করেছে, তো ঠিকই আছে, করেছে, ভালো লাগলো।
হ্যাঁ আমি অর্ধেকটা করলাম, এবার তুমি বাকিটি করো।
হ্যাঁ, কি?
তুমি বলছো শুধু বইটি ঝাড়লে তো আমার কাজ করে পোষাবে না, তাহলে আর বাকি যেটি ঘরের কাজ আছে সব কটা তুমি করো, আমি যাই ঘুমাই গা, তাহলে তোমার পোষিয়ে যাবে।
না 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 না, এটা হয় না। হ্যাঁ, করো।
তাহলে আমি হাতে হাতে করে দিচ্ছি, তুমি করো, আমি বসে বসে করছি।
আচ্ছা, এটা মোছা হয়ে গেছে।
হ্যাঁ মোছা হয়ে গেছে।
যাই হোক বন্ধুরা, এখানে হালনাটা ছিল, ও পরিষ্কার করছে। আর এইখানে বিশেষ কিছু তো নাই, এইমাত্র কয়েকটা জিনিস। হ্যাঁ, এটা কি অনু? এটা
এটা কি
কি এটা?
তুমি বলো,
হ্যাঁ বন্ধুরা, এটা কি ওকে জিজ্ঞাসা করছি যে এটা কি বলো তো, ও কিন্তু বলতে পারছে না।
আমি জানি না এটা এটা কি, আমি ভুলে গিয়েছি।
কি বলো?
এটা কি চাকলা ধামে গিয়ে নিয়ে এসেছি, কি বলবো, কোথায়?
চাকলা ধাম নয়, এটা নিয়ে এসেছিলাম তোমার পুরী থেকে।
পুরী থেকে
এটা সূর্য মন্দিরের চাকা। হ্যাঁ, সূর্য মন্দিরে যে চাকা পাওয়া যায়, কোণার্কের সূর্য মন্দির, কোণার্ক থেকে নিয়ে এসেছি।
চাকলা।
হ্যাঁ, এটা টাকাতে থাকে, টাকাতে। হ্যাঁ, এই জিনিসটা টাকাতে থাকে, তুমি ভালো করে লক্ষ্য করো। যাই হোক, এতগুলো এখন বই আছে। হুম, এই বইগুলো পরিষ্কার করতে হবে,
আর এই ছবিগুলো
আর ছবিগুলোও। এই সামান্য কাজের জন্য আমি কাজটা করব, তোমার মনটা খারাপ করবে তখন যে কাজটা করতে দিল না।
তাই নাকি?
হ্যাঁ, তাই আমি বলছি যে কাজটা তুমি তোমার মতো করেই করো, ডিস্টার্ব আমি করবো না।
তাই নাকি?
হ্যাঁ, তো আবার কি,
হ্যাঁ ঠিক।
না না, হাতে হাতে কাজটা করে যাও, তাড়াতাড়ি হয়ে যাবে।
ওই আলনাটা মোছা কমপ্লিট।
আমি মুছে দিচ্ছি, তুমি এটা ঘরে রেখে দাও।
হ্যাঁ সেটা
বাবারে পিঁপড়ে দেখো কত পিঁপড়ে।
থাক থাক থাক, এখন হাত দিও না, আগে এগুলো করে নাও, দিয়ে করবে। ফ্রিজের উপরে পিঁপড়ে, ওরে বাপরে, এই গরমে একটা বিশাল সমস্যা, সব জায়গায় পিঁপড়ে।
কি আছে ফ্রিজের উপরে? কিছুই নাই, তাও পিঁপড়ে। এটা বাবার ছবি,
হ্যাঁ,
এটা বাবার ছবি।
কখনকার ছবি এটা?
এটা যখন বাবা কলেজে পড়তো তখনকার ছবি।
এটা তোমার বাবার ছবি?
হ্যাঁ, এটা আমার বাবার ছবি।
ও নাও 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 নাও, অনেক ভারী, সব সাজিয়ে রেখে দাও।
দেখতেই পাচ্ছ আমাকে কাজে একটু হেল্প করে দিল, বইগুলো ঝেড়ে ঝেড়ে আমাকে এনে দিল, আর আমি এখন গুছিয়ে রাখবো।
না এটাকে রাখো, এটা মিডিলে ছিল।
হ্যাঁ আমি জানি,
কোথায় কিনেছিলাম সব নানান জায়গা থেকে।
মনে নেই, ভুলে গেছি।
এইদিকে ঘুরিয়ে রাখো। হ্যাঁ, তাহলে বইগুলোর নাম দেখতে পাওয়া যাবে, তাহলে যখন যে পড়বে সে টপ করে নিতে পারবে।
বই নিচ্ছে।